কিন্তু পরে এখন ইদানিং তিন থেকে চার মাস পর্যন্ত বেতন নিয়ে ডিস্টার্ব করে মালিক চেঞ্জ হওয়ার পর। এখন মনে করেন যে বেতন মালিকে দিব কইছে, এখন ফ্যাক্টরি বন্ধ করে লাইছে, বিক্রি করে লাইছে। বিক্রি করে এখন পরের দিন আইসা সেটাকে তালা মারছে, ফ্যাক্টরির মধ্যে নোটিশ টাঙ্গাইছে। কিছু মালপত্র বার হয়েছে, আবার কিছু যেটি বিক্রি করছে এটি বর্তমান আছে। আর যে মালিক রানিং চালাইছে হ্যাঁ মালপত্র সব পুরা বাড়ি নিয়ে গেছে, আর আলাদা ফ্যাক্টরি আছে নিয়ে গেছে।
কাজ করতে আছি, দেখতেছি যে মালপানি বাইর করছে, আমরা তখন আটকাইছি। ডিউটি করতে করতে বাহিরে দেখতেছি শনি রবিবারের দিনে আসে দেখতেছি নোটিশ টাঙ্গা যে অনির্দিষ্ট কালীনের জন্য বন্ধ। মানে নোটিশের মাধ্যমে আমাদের হলো দিবে যে কোন দিন ফ্যাক্টরি খুলবে, কিন্তু মালিক যে এখানে বর্ণনা দিছে যে আমরা হলো বারো তারিখের মধ্যে আমরা হলো পরিশোধ করবো, মানে স্যালারিটা দিবে গত মাসে। তাহলে বারো তারিখ আজ চলে যাইতেছে, তা উল্টা আমাদের উপর মামলা করতে মামলা দিয়ে দিছে তেরো এক ধারা। তাই এটা আমরা আবার ইয়া হবো না, শ্রমিকেরা আমরা কিছু বলবো না। এখন আমরা এতদিন সাত তারিখ থেকে আমরা এতদিন ধৈর্য ধরছি, এখন আজকে বারো তারিখ পার হয়ে যাইতেছে, ওই জন্য আজকে আমরা রাস্তায় অবরোধ করছি, না হলে আমরা অবরোধ করি নাই এতদিন।
এখন কি কোনো সিদ্ধান্ত হয়েছে টাকা দিবে কিনা?
এখন ফ্যাক্টরি সেনাবাহিনী বলে গেছে আমাদের দশটার দিকে যে আমরা মালিকরে নিয়ে আসবো, মালিকের ঠিকানা নিচে গেছে, এখনো দুইটা বাজে যাইতেছে, সেনাবাহিনী এখনো আসে নাই।
সেনাবাহিনী বলছিল যে দুইটা দিকে মালিককে নিয়ে আসবে, টাকা টাকা দিবে, এখন আসে নাই।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসে এখনো আসেনি।
এখন
এখন দেখি সেনাবাহিনী কি সিদ্ধান্ত দেয় না দেয়।
মানে আপনারা তো সেনাবাহিনীর সিদ্ধান্তের উপরে আছেন।
জি, আমরা সেনাবাহিনীর কথা মতোই আমরা গাড়ি ঘোড়া সব ছেড়ে দিছি। এখন কলকারখানা কিছু কিছু চলতেই আছে। এখন এই সেনাবাহিনীর অপেক্ষায় আমরা আছি, দেখি তার সিদ্ধান্ত কি। আপনাদের কাছে আমার আমাদের একটাই অনুরোধ, আমরা যেন আমাদের ন্যায্য পাওনাটা আমরা পাই। আমরা দূর থেকে আসছি, আমরা কোথায় আমাদের রংপুর বাসা, কোথায় হলো দিনাজপুর বাসা, এত দূর থেকে আমরা আসছি যে আমাদের সংসার চালাবার জন্য। এখন যদি এই পরিশ্রম দিয়ে যদি সংসারটাই না চলে, এক একজনের দুই মাসে তিন মাসের রুম ভাড়া দিতে পারে নাই, তাহলে আমরা শ্রমিকেরা কোথায় যেয়ে দাঁড়াবো? এতগুলা যে ফ্যাক্টরি, মালিক কি আগে জানে নাই যে বিক্রি করলে হলো ফ্যাক্টরি ন্যায্য পাওনা গুলো দিতে হয়? আমি না হলে আজ হলো এক বছর এখনো পূর্ণ হয় নাই, এই রানিং মাস গেলে এক বছর পূর্ণ হবে। কিছু কিছু লোক আছে যে একবারে পনেরো বছর তেরো বছর চলে গেছে। এমন নিয়ম এই মালিকটা আসে, এমন নিয়ম একেবারে উশৃঙ্খলা করছে। আগের আগের মালিক আসলো, আমরা সাত তারিখে চার তারিখে পর্যন্ত স্যালারি পাইছি, আর এই মালিক আসছে ছয় মাস থেকে এই অজুহাতে ও অজুহাতে আমরা এই ফ্যাক্টরি বিক্রি করে দিয়ে ওখানে পোড়া বাড়িতে নতুন ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরি চালায়, ওই ফ্যাক্টরি এগারো তারিখে স্যালারি দিয়ে দিচ্ছে। আর আমাদের আমরা এই রানি মাস দিয়ে দুই মাসের, আর আমাদের P M sir, in charge, লাইনশিপ এদের তিন মাসের স্যালারি দেয় না, তিন চার মাসের এদের স্যালারি দেয় না,
আপনাদের কয় মাসের বেতন আটকা আটকা আটটা কয় মাসের বেতন?
নতুন মালিক কতদিন যাবত?
আর এই মাসের স্যালারি ওই মাসে দেয়।
নতুন মালিক ক- ক- কবে আসছেন?
ছয় মাস হইতেছে।
ছয় মাস না, এই পয়লা জানুয়ারি, পয়লা জানুয়ারি, জানুয়ারি মাস থেকে।
হ্যাঁ
তাহলে আট আট মাস,
জি জি, জানুয়ারি মাস থেকে।
পয়লা জানুয়ারি।
আট মাস, আট মাস।
এরকম
আগের মালিক ভালো আছিল, কোন যদি ঋণ করতে লাগছে ঋণ করে আনে আমাদের টাকা পরিশোধ করছে, আর বলে দিছে যে আজকে দিতে পারলাম না, অমুক দিনে আমরা টাকাটা
আমরা তো এখানে এক তারিখেও স্যালারি আনা শুনছি।
আমাদের একটা ডেট দিছিল আগের মাস।
দিব। এই ছেঁচড়া মালিক এসে আমাদের একেবারে জীবনটা অতিষ্ঠ, শ্রমিকদের জীবনটা অতিষ্ঠ করছে।
আগের মালিক এরকম কোনো
আগের মালিক জীবনে এরকম করে নাই। আমরা কখনো কোনোদিন আমরা কারো কাছে যাই নাই, পিএম স্যারকেও আমরা কিছু বলি নাই, তিনি এসে আমাদের বলছে, কোনো কাজও আমরা বন্ধ দেই নাই। এই মালিকের আমরা এই ফ্যাক্টরি বিক্রি করার কারণে আমরা আজকে এই পরিস্থিতির শিকার হয়েছি, আজকে রাস্তায় না।
আপনারা এখানে কি কাজ করতেন?
আমরা হলো পেন্টের আর জ্যাকেটের কাজ করতাম।
অপারেটর।
প্যান্ট।
জি।
Oven oven.